একটা সুন্দর বিয়েবাড়ির সাজ কিভাবে তোমরা সাজবে সেইটাই নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। খুব সহজেই তোমরা একটা সাজ ক্রিয়েট করতে পারবে। Hi makeup lovers, welcome my channel. প্রথমেই আমি হিমালয়ের টিস্যু দিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নেব। এরপর নেক্সট স্টেপ টোনার, ভালোভাবে মুখটা টোনিং করে নেব। তারপর একটা সিরাম ইউজ করব। তারপর এখানে আমি সেটাফিলের ময়েশ্চারাইজার ইউজ করছি। মেকআপ করার জন্য ময়েশ্চারাইজার ইউজ করা খুবই প্রয়োজন এবং ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর সুইস বিউটির একটা লিকুইড হাইলাইটার ইউজ করছি। সুইস বিউটির এই লিকুইড হাইলাইটারটি খুবই ভালো, এটা প্রাইমারও আছে। এরপর আমি একটা প্রাইমার ইউজ করে নেব। এরপর কালার বারের একটা আমি প্রাইমার ইউজ করে নিচ্ছি, ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। এরপর কনসিল করে নিলাম। এরপর step by step foundation use করছি। এখানে আমি মেবলিনের সুপারস্টে ফাউন্ডেশন ইউজ করেছি, তোমরা যে কোনো ফাউন্ডেশন ইউজ করতে পারো। তারপর ভালোভাবে ফাউন্ডেশনটি মুখে ব্লেন্ড করে নিতে হবে। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর আমি এখানে ক্রিম হাইলাইটার ইউজ করে নিচ্ছি। ক্রিম হাইলাইটারটি হলো ইনসাইটের প্যালেট থেকে। তোমরা যে কোনো ক্রিম হাইলাইটার দিয়ে হাইলাইট পয়েন্টটা হাইলাইট করে নিতে পারো। এরপর ভালোভাবে ক্রিম হাইলাইটারটা ব্লেন্ড করতে হবে যাতে কোনো রকম ক্রিজ না হয়। ফরএভার 52 কম্প্যাক্ট দিয়ে মুখটাকে ভালোভাবে সেট করে নিলাম। এখানে অনেকটাই পরিমাণে পাউডার দেওয়ার ফলে মুখটা সাদা লাগছে, তোমরা অল্প ইউজ করবে। এরপর আমি মুখটাকে শার্পনেস দেওয়ার জন্য একটা কন্ট্যুর প্যালেট থেকে মুখটাকে কন্ট্যুর করে নিচ্ছি। যেই যেই জায়গাগুলো কন্ট্যুর করতে হয় সেইখানে তোমরা ভালোভাবে কন্ট্যুর করে নেবে। এরপর আমি একটা আইম্যাজিকের ব্লাশার প্যালেট থেকে দুটো কালার মিক্স করে ব্লাশ করে নিচ্ছি। তোমরা দেখো মুখটা কি সুন্দর ব্লাশ করছে। এরপর আইব্রো করব। দেখো আমি যেভাবে আইব্রো করছি তোমরাও এইভাবে আইব্রো করবে। প্রথমে আইব্রোটাকে কম করে নেবে, তারপর একটু একটু করে ফিল করে সেটাকে অ্যাডজাস্ট করে নেবে। এরপর আমি একটা হালকা আই মেকআপ করব। তোমরা দেখো আমি যেভাবে করছি, একটা নিউড কালার শেড দিয়ে পুরো ক্রিজ বরাবর ব্লেন্ড করে নিচ্ছি এবং খুব বেশি কালার ইউজ করিনি, যেহেতু হোয়াইট কালারের শাড়ি আছে তো আমি একটু নিউডের ওপরে আই মেকআপটা করেছি। তোমরা এইভাবে চাইলে করতে পারো। এখন নিউড আই মেকআপ খুব ট্রেন্ডে চলছে, তো নিউড আই মেকআপটা দেখতে খুবই সুন্দর লাগে এবং ন্যাচারাল লাগে। সেই জন্য আমি এখানে কোনো রকম কালারফুল কালার ইউজ করিনি, তোমরা চাইলে ইউজ করতে পারো। তারপর আই ম্যাজিকের একটা মাস্কারা নিয়ে আমি ভালোভাবে আমার আইল্যাশে লাগিয়ে নিচ্ছি। এরপর আইলাইনার, এখানে আমি মেবেলিনের আইলাইনার ইউজ করেছি। যেহেতু আমি কাজল ইউজ করব না সেই জন্য ইনার কর্নারটা একটু ভালোভাবে টেনে নিচ্ছি যাতে চোখটা দেখতে সুন্দর লাগে।
আইলাইনার পরতে একটু বেশি সময় লাগে, তাই তোমরা একটু বেশি সময় নিয়ে আইলাইনারটা পরবে যাতে কোনো রকম তেড়া বেঁকা না হয়ে যায়। দেখো এখানে আমি যেমন আস্তে আস্তে আইলাইনারটা ড্র করছি, সেম তোমরা আস্তে আস্তে আইলাইনারটা ড্র করে নেবে। তারপর এখানে আমি আই ম্যাজিকের আইল্যাশ ইউজ করেছি। আই ম্যাজিকের আইল্যাশটা খুবই ভালো এবং খুবই ন্যাচারাল একটা লুক দেয়। যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট আছো তারা জানো। তারপর আমি এখানে রিকোডের একটা লিপস্টিক ইউজ করেছি, শেড নাম্বার 3, একটা নিউড লিপস্টিক বলতে পারো তোমরা। কালারটা খুবই সুন্দর এবং ট্রেন্ডিং কালার। আমি লিপস্টিকটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরাও এরকম আরও বিভিন্ন ধরনের লুক পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লিপস্টিকটা পরলে পুরো লুকটা যেন কমপ্লিট হয়ে যায়, তোমরা সেই সব দিয়ে দেখতে থাকো পুরো লুকটা কমপ্লিট হওয়া পর্যন্ত কেমন দেখায়। এরপর আমি হাইলাইটার ইউজ করবো। এখানে আমি হোজোর একটা শ্যাম্পেন শেড হাইলাইটার ইউজ করছি। তোমরা যে কোনো তোমাদের বাজেট অনুযায়ী হাইলাইটার ইউজ করতে পারো। যেখানে যেখানে হাইলাইট পয়েন্টগুলো আছে, মানে মুখের যেখানে উঁচু পয়েন্টগুলো আছে, হাই পয়েন্ট, সেখানে আমরা হাইলাইট করে নেব। এবং হাইলাইটার ইউজ করতে তো আমার খুবই ভালো লাগে। কাদের কাদের হাইলাইটার ইউজ করতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে হাইলাইটারটা। এই হাইলাইটারটা খুবই ভালো বাজেটের মধ্যে। এরপর আমি একটা পিঙ্ক কালারের হাইলাইটার ইউজ করব। তোমরা দেখো মুখটা খুবই সুন্দর গ্লো এবং পিঙ্কিশ লাগবে, ব্লাশটা যেন আরও বেশি ফুটে উঠবে। এখন খুবই ট্রেন্ডি চলছে পিঙ্ক হাইলাইটারটা। তারপর আমি একটু হোয়াইট কাজল ইউজ করে নিচ্ছি যাতে চোখটা একটু বড় দেখায় এবং সুন্দর দেখায়। তোমরা চাইলে স্কিপ করতে পারো। হোয়াইট কাজলটা আমি খুব বেশি ইউজ করছি না, একটু সামান্য। এরপর আমি মুখটাকে সেটিং স্প্রে দিয়ে সেট করে নেব। এখানে আমি Swiss beauty setting spray use করেছি, তোমরা যে কোনো সেটিং স্প্রে ইউজ করতে পারো। দেখো তো আমার ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগে। সুন্দর সফট মেকআপ লুক ক্রিয়েট করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।